হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভাইয়া কিছু বাজার নিয়ে এসেছে। এখানে হচ্ছে ইলিশ মাছ, চিংড়ি মাছ আর হচ্ছে মির্গে মাছ রয়েছে। তো চিংড়ি মাছটা প্রায় হচ্ছে দেড় কেজির একটু বেশি বেশি আছে, আর ইলিশ মাছ এখানে তিনটা আছে, আর এই মাছটাও তিনটাই আছে। তো মাছগুলো এখন কেটে বেছে পরিষ্কার করে রাখতে হবে। ওই বড় মাছটা তো কেটে রাখতেই হবে, আর পাশাপাশি হচ্ছে চিংড়ি মাছগুলো এখন যেহেতু দুপুরের জন্য রান্না বান্না করব, তো রান্নার জন্য যতটুকু লাগবে ততটুকু চিংড়ি মাছ আমি কেটে নেব, আর বাকিগুলো ছোট ছোট করে যতটুকু আমার এক একদিন খাইতে লাগে ততটুকু করে আমি হচ্ছে রেখে দেব। আর হচ্ছে এই তো মাছগুলা একটু ভালো করে কেটে বেছে পরিষ্কার করে রাখতে পারলে সুবিধা হয় সব সময়। আর হচ্ছে ইলিশ মাছগুলো আমি সব সময় যখন আনে তখনও কিন্তু আমি এভাবেই করে রেখে দেই, এতে কিন্তু স্বাদটা ভালো থাকে। বড় একটা পলি নিয়ে এভাবে আড়াআড়ি দিয়ে এভাবে ভালো করে হাওয়া যাতে না ঢোকে বা হাওয়া যাতে না থাকে, আর সেটা ভালোভাবে চেপে চেপে বের করে দিতে হবে। আর এখানে আমি একটা ইলিশ মাছ রেখেছি, এটা আজকে রান্না করব। আর এই তো চিংড়ি মাছ যতটুকু লাগবে ততটুকু আমি বেছে ওই যে রেখেছি। আর এখানে মাছগুলার আঁশ আগে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে তো এখন কেটে নিচ্ছি। ইলিশ মাছটা আজকে আপনাদের ভাইয়া বলল যে টাটকাটা যে টাটকা টাটকা যেহেতু এনেছি আজকে রান্না করতে, তো তার কথা তো আর আমি কোনো সময়ই ফেলতে পারি না। তো যাই হোক, আজকে ইলিশ মাছটা হচ্ছে শুধু আলু দিয়ে হচ্ছে একটু ঝোল ঝোল করব, আর হচ্ছে পাশাপাশি চিংড়ি মাছটা একটু পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো এটাই হচ্ছে আজকের রান্নাবান্না, সিম্পল দুইটা রান্নাবান্না করব। তো মাছটা প্রথমে আমি কেটে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি একটা কথা বলে রাখতে চাই, আমার ভিডিওতে ইদানিং অনেক ভাইয়া আপুরা নতুন নতুন জয়েন্ট হচ্ছেন, কমেন্ট করছেন, কিন্তু সাবস্ক্রাইব করতে বোধহয় ভুলে যাচ্ছেন। তো যদি আমার ভিডিওতে কোনো অংশে আপনাদের কাছে ভালো লেগে যায় বা ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। একই নামে পেজ আছে ফেসবুকে, সেটাও চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। নতুন নতুন ভিডিও পাবেন অবশ্যই। আর এই তো হচ্ছে আমি আলু দিয়ে মাছটা এখন ভুনা করে নিচ্ছি, মানে ঝোল করবো আর কি, ভুনা না। আর চিংড়ি মাছটা ভুনা করব পেঁয়াজ দিয়ে। এখানে হচ্ছে মশলা দিয়ে আলু আগে কষিয়ে নিয়েছি, হাফ সেদ্ধ করে নিয়েছি। তারপর হচ্ছে আমি মাছটা আজকে আর ভেজে রান্না করবো না, যেহেতু টাটকা মাছ, আর ভেজে রান্না করলেও হতো, তো এভাবে রান্না করতে ভালো লাগে আর কি আমার কাছে।
এই যে এই যে দেখুন, আমার হচ্ছে ইলিশ মাছটাও কিন্তু ঝোল করে রান্না করে ফেলেছি। লাস্টের দিকে হচ্ছে কয়টা কাঁচামরিচ উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম, আর এতে করে কাঁচামরিচের যে সুন্দর একটা ফ্লেভার আছে এটা পুরো তরকারিতে ছড়িয়ে যায়। আর এখানে ধনিয়া পাতা দিলেও কিন্তু হতো, কিন্তু বাসায় ধনিয়া পাতা ফুরিয়ে গিয়েছিল, তো যাই হোক, এভাবে রান্না করে নিয়েছি। আর কাঁচামরিচের ঘ্রাণটাও কিন্তু ইলিশ মাছে বেশ ভালো লাগে। আর এদিকে হচ্ছে যে চিংড়ি মাছটা ভুনা করে নিয়েছি, অল্প একটু চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করে নিয়েছি। আর হচ্ছে বিকালের দিকে আলু, পেঁয়াজ আর হচ্ছে বিভিন্ন মশলা দিয়ে একটা পাকোড়া তৈরি করেছিলাম। পাকোড়াটা খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। এর আগে এভাবে কোনোদিনও কিন্তু বানাইনি আমি, এটা ফার্স্ট টাইম ট্রাই করেছি, কিন্তু বেশ ভালোই হয়েছিল খেতে। তো যাই হোক, পাকা রাঁধুনি বলে কথা, কি বলেন আপুরা? সংসার করতে করতে কিন্তু আমরা সবাই একসময় পাকা রাঁধুনি হয়ে যাই যে। তো এই তো আজকে পাকোড়াগুলো বানাতে বানাতে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।